নবীগঞ্জে গজনাইপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদে উপনির্বাচনের তফসিল ঘোষণা করেছে নির্বাচন কমিশন। তফসিল ঘোষণার পর সম্ভাব্য প্রার্থীরা বিভিন্ন হাটবাজার ঘুরে বেড়াচ্ছেন। নির্বাচনের তফসিল অনুযায়ী চার জুলাই রিটার্নিং কর্মকর্তার কাছে মনোনয়নপত্র দাখিলের শেষ দিন, পাঁচ জুলাই মনোনয়নপত্র যাচাই বাছাই, ছয় থেকে আট জুলাই রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল, নয় জুলাই আপিল নিষ্পত্তি, দশ জুলাই মনোনয়নপত্র প্রত্যাহার, এগারো জুলাই প্রতীক বরাদ্দ, সাতাশ জুলাই শনিবার ইভিএমের মাধ্যমে ভোটগ্রহণ অনুষ্ঠিত হবে। গজনাইপুর ইউনিয়ন পরিষদের chairman Imdadur Rahman Mukul union chairman পদ হতে পদত্যাগ করে উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করেন। উপজেলা নির্বাচনে চরম ভরাডুবি হয়ে জামানত বাজেয়াপ্ত হয় মুকুলের। এরপর পদটি শূন্য ঘোষণা করে বিজ্ঞপ্তি জারি করেন নবীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা। এদিকে উপনির্বাচনকে কেন্দ্র করে সরগরম হয়ে উঠেছে বিভিন্ন হাটবাজার। বিভিন্ন সূত্রে জানা যায়, উপনির্বাচনে সম্ভাব্য প্রার্থী হিসেবে আলোচনায় আছেন সাবেক chairman Mohammad Shah Newaz, Gaznaipur union B N P সভাপতি শফিউল আলম বজলু, সাধারণ সম্পাদক আবুল খয়ের কায়েদ, গজনাইপুর ইউনিয়ন যুবলীগের সভাপতি জমশেদ আলী, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক রুহেল আহমেদ। তবে শেষমেশ কে উপনির্বাচনে অংশগ্রহণ করেছেন তা মনোনয়নপত্র দাখিলের শেষ দিনে তা পরিষ্কারভাবে জানা যাবে।